আলাইকুম। আর চমৎকার কিছু কালেকশন প্রিয়তমা পাকিস্তানি লোনের মধ্যে। প্রিয়তমা পাকিস্তানি লোন খুবই ভালো ভালো কাপড়ের মধ্যে, মানে একেবারে রিজনেবল যে দামটা আছে সেটা রাখবো আজকে আপনাদের কাছে। দামটা বলতেছি, এর আগে আমি কালারগুলো দেখাই। দেখেন কত চমৎকার চমৎকার কালার। আপনি এক এক পিস করে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন, যেখান থেকে খুশি বাছাই বাছাই করে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। তো এটা কালার আরও আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এরপর খুলে দেবো প্রতিটা কালেকশন। তো এই হচ্ছে কালারগুলো, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম আপনাদের জন্য এই চমৎকার চমৎকার থ্রি পিস। দেখেন প্রিয়তমা মাত্র 680 টাকা, দামটা দেখে ফেলেছেন আপনারা, মাত্র 680 টাকা দামটা রাখতেছি আপনার জন্য। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের থ্রি পিস, সব থেকে ভালো যে থ্রি পিসগুলো আছে পাকিস্তানি লোনের মধ্যে, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। তো চলুন দেখি আজকে কালেকশনগুলো, সবগুলো কালেকশন খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। কাছ থেকে এতদিন যাবত কাপড় নিচ্ছেন, আর একটু কাপড়টা ধরে দেখবেন, কাপড়ের বুনন কেমন, কাপড়ের কালার কেমন, অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এটা ছিল একটা কালেকশন। এরপর আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। দেখেন এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, চারটা কিন্তু কালেকশন আছে একটা ডিজাইনের মধ্যে। আমি আপনাকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি হিট লিস্টেড কালেকশনগুলো সবার আগে আপনাদের মাঝে দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর কালেকশন, মানে ডিজাইনগুলো দেখেন একেবারে অসাধারণ ডিজাইন, মানে যেমন দামটা, ঠিক আছে, দামের অনুযায়ী অনেক ভালো মান। আমি বিশেষ করে আমার রিপিট কাস্টমার যারা আছেন তাদেরকে বলতেছি, দাম অনুযায়ী সব থেকে ভালো কাপড় এটা, ঠিক আছে, অবশ্যই নিতে পারেন। ওনাটা তো সম্পূর্ণ 5 হাত নামাজেও না, আর বড়টা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা বড় এই ওনাটার মধ্যে। তো প্রতিটা সালোয়ার থাকবে আড়াই গজের, হ্যাঁ, একটা মানে এক কালার একটা সালোয়ার পাবেন, আড়াই গজের থাকবে সালোয়ারের মাপটা। এখন দেখেন আরেকটা ডিজাইন, দেখেন মানে কত super hit design, light colour, deep colour, কি কালার চাই আপনার বলেন? লাইট কালার আছে, ডিপ কালার আছে, আপনার ছোট ফুলের বড় ফুলের প্রিন্টের সব কিছু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর জামাটা, ওনার কিন্তু আরো চমৎকার, ওনাটা কিন্তু আরো চমৎকার মাশাআল্লাহ, অনেক ভালো কাপড়, অনেক ভালো ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন 1 2 3 4, চারটা কালার আছে ভাই, চারটা কালার কিন্তু সুপার হিট চারটা কালার। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, আমি আবার দেখাই আপনাদেরকে। সালোয়ার থাকবে মানসম্মত একটা সালোয়ার, ভালো কাপড়ের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। তো এরপরে দেখাচ্ছি আপনাদেরকে জামাটা, বিশেষ করে এগুলো ফ্রি সাইজ, আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে। তো এগুলো সবসময় বলতে হয় ভাই, কারণ আমাদের এই কালেকশনগুলো কি মানসম্মত কালেকশন, ভালো একটা ব্র্যান্ডের কালেকশন। অবশ্যই এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো মানের থ্রি পিস, আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারবেন, খুব চমৎকার। আর এটা কিন্তু আপনার পাকিজার সিল্ক সহকার আছে, ঠিক আছে, পাকিজার সিল্ক সহকার আছে এটা। অবশ্যই আপনারা দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট এবং হাতের কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, এবং মানে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট উভয় পার্ট কিন্তু ভালো মানের প্রিন্ট করা আছে। তো এরপরে আমি আপনাকে আরো একটা হিট ডিজাইন দেখাচ্ছি। দেখেন মানে এই চারটা কালার যে দিবেন তার কিন্তু চারটা কালারে চলবে, চারটা কালারে কিন্তু চমৎকার, খুবই সুন্দর চারটা কালার। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি।
আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই, মানে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর। কারণ অনেকে আসতে পারে না ভাই, অনেকে বলে ভাই আমাদের অনেক দূরে হয়ে যায়, আমরা আসতে পারবো না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নেবেন, তাদেরকে বলতেছি আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার ঠিকানা অনুযায়ী। এরপরে আপনার কি করবেন, যারা দোকানে আসতে চান তারা তো আসবেনই। দোকানের ঠিকানা বলতেছি হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। এই যে আরেকটা হিট ডিজাইন, আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি একেবারে ঈদ পরবর্তী যে কালেকশনগুলো আছে, সুতির মধ্যে মানে লোনের মধ্যে যে কালেকশনগুলো আছে, পাকিস্তানি লোনের মধ্যে, এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দামটা কিন্তু একেবারে হাতের নাগালে রিজনেবল একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইস রাখতেছি আপনাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, খুবই চমৎকার অসাধারণ প্রিন্টের কাপড়গুলো এগুলো। এটার ব্যাক পাটা দেখেন, দামটা কিন্তু বলে দিচ্ছি মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। অবশ্যই নেওয়ার জন্য আপনারা ভিডিও কল দিবেন কিংবা সরাসরি দোকানে আসবেন। আরো একটা ডিজাইন দেখাচ্ছি ভাই, ডিজাইন কিন্তু অনেক, ডিজাইন অনেক। আপনার কোন ডিজাইন লাগবে জাস্ট বলবেন যে ভাই এই ডিজাইনগুলো লাগবে। আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন, যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই কোয়ান্টিটি কালেকশনগুলো নিতে পারবেন। আপনার অনেক আছে না ভাই আমার তো বেশি করে লাগে, 1000, 5000, 10,000 পিস, তাদেরকে বলতেছি আপনারা আসেন দোকানে, আপনার যত পরিমাণ কালেকশন লাগে আপনি আমাদের কাছ থেকে নিয়ে দিতে পারবেন। একটা জিনিস খেয়াল করবেন, যাতে করে মাদার হোলসেলার যারা আছে তাদের কাছ থেকে কাপড়গুলো কেনার চেষ্টা করবেন। দেখেন ওনাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা ওড়না, এগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন আসলে কাপড়ের মানটা কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন। এটা ব্যাক পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ব্যাক পার্ট, খুবই চমৎকার, মানে হাতা কাপড় তো এক্সট্রা আছে এবং ভালো মানের থ্রি পিস। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। 1 2 3 4, চারটা কালার আছে, ফাটাফাটি চারটা কালার। একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। তো চারটা কালার আছে, তো আপনার যে কোনো কালার আপনার 1 পিস 2 পিস 3 পিস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অন্তত এই ভিডিওতে যা কালেকশনগুলো দেখাচ্ছি প্রিয়তমা কালেকশনের মধ্যে, এটা হচ্ছে জামাটা দেখেন সুন্দর একটা ডিজাইন, মানে ব্যতিক্রমী একটা ডিজাইন, ঠিক আছে? জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু আনকমন এবং প্রতিটা ডিজাইন কিন্তু ব্যতিক্রমী ডিজাইন থাকবে, এক গেয়ে ডিজাইন বা এক রকমের ডিজাইন কিন্তু হবে না। এটা হচ্ছে ব্যাক পার্টটা, অবশ্যই এগুলো একেবারে লং থাকবে, আমাদের আপুরা যারা লম্বা বা স্বাস্থ্যবান তাদের কিন্তু অনায়াস হয়ে যাবে। আর আমরা আমাদের পাঠানোর সিস্টেমটা বলতেছি, ভিডিও কলে অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। আপনার ভিডিও কল দিয়ে অর্ডার করার পর কি হয়, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অ্যাডভান্স করবেন এবং 510 টাকা বিকাশ করতে হবে। এরপর পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। মানে বললাম না আপনাদেরকে প্রতিটা ডিজাইন হবে ডিফারেন্ট ডিজাইন, হ্যাঁ, এক একটা মধ্যে বড় ফুল থাকবে, এক একটা ছোট ফুল থাকবে, ডিজাইনের মধ্যে ভিন্নতা থাকবে। তো সবকিছু মিলে কিন্তু আমাদের কাছ থেকে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। ওনারা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে খুব ভালো একটা ডিজাইন, এটা সবাই পছন্দ করবে। যে কোনো বয়সের আপুরে কিন্তু এগুলো পরতে পারে, এর জন্য কিন্তু এগুলো খুব ভালো চলে। যে কোনো বয়সের আপুরে এগুলো পরতে পারবে। একটা দুইটা তিনটা চারটা, চারটা কালার আছে। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন।
এটা হচ্ছে একটা জামা দেখেন, অনেক সুন্দর, মানে জামা ওড়না সালোয়ার আমি তো দেখাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, এই জন্য বললাম আমার রিপিট কাস্টমার যারা আছেন, হ্যাঁ তাদেরকে বলতেছি আপুরা বা ভাইয়েরা এগুলো আপনারা নিতে পারেন, কারণ এগুলো ভালো চলতেছে এবং দামটা কিন্তু রিজনেবল। দামের জন্য খুব ভালো একটা মান এটা, ঠিক আছে? দামের জন্য খুব ভালো একটা মান। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এখন দেখাচ্ছি আরো একটা ডিজাইন দেখেন, এখন দেখাচ্ছি আরো একটা ডিজাইন। তো অবশ্যই আপনারা এগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি আমাদের দোকানে এসে। এরপর আমি আপনাদেরকে লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা। হ্যাঁ, তো আমরা একটা দোকান থেকে কিন্তু আমরা প্রতিদিন ভিডিও দিচ্ছি। অনেকে আছে ব্লগ করে, বিভিন্ন দোকান থেকে ব্লগ করে তারপর আপনাদেরকে ভিডিও দেয়। আমরা জাস্ট একটা দোকান থেকে প্রতিদিন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতেছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, হিট একটা কালেকশন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, হিট কালেকশন, এটা একবার হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার জামার ব্যাক পার্টটা আর বহরটা দেখেন, জামার বহরটা দেখেন কত চমৎকার, ফ্রন্ট পার্টটা দেখাই, বহরটা দেখেন, মানে এগুলো দিয়ে কিন্তু সবার হয়ে যায়, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। আজকে আমাদের বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।